ভাই, এক প্লেট ফুচকা দেন তো।
ভাই, জাল কম না বেশি?
ঝাল কম দিয়েন।
ভাই, ভাই, দশটা টাকা দেন না ভাই।
আচ্ছা, ওর দিতাছি। কোন ভেজালে বললাম, এলো দশ টাকা।
ভাই, এক প্লেট ফুচকা খাওয়ান না।
দশ টাকা না দিলাম আবার ফুচকাও খাবি কারা? এ ভাই, দুই প্লেট ফুচকা দিয়েন তো।
আচ্ছা ভাই, বইয়েন আপনার, আমি দিতাছি।
যা গিয়া ব, দিতাছে।
এই যে ভাই লন, এই যে ভাই আপনারটা।
ভাই, কত হইছো?
ভাই, দুই প্লেট একশো টাকা দেন।
একশো টাকা? এই যে ভাই ধরেন পাঁচশো টাকা নোট, বাঙ্গায় রাখেন।
ভাই, এই যে মাহাজনের তে দেন।
মাহাজন? মাহাজন কেডা?
এই যে মাহাজন।
ভাই বেটা, হ্যাঁ কেমনে মাহাজন হয়? হ্যাঁ না ভিক্ষু?
আরে ভাই, ফুচকার দোকানের মাহাজন তো হইছে নতুন কইরা, আর বিখ্যাত করে ছোট তো এইটা লোকে এক খানদানি ব্যবসা।
উপকার করতে গেছিলাম।